গুড আফটারনুন বন্ধুরা, এটা গুড মর্নিং আর বলতে পারছি না। আজকে হচ্ছে সোমবারের সকাল। আজকে সকাল সকাল ব্লগ শুরু করিনি, তার কারণ হচ্ছে আমার মাথা ঘুরছে খুব জোর। স্পন্ডিলাইটিসটা বোধহয় বেড়ে গেছে, বা আমি ভুলবশত স্পঞ্জের বালিশে শুয়েছি। স্পঞ্জের বালিশে শুয়েছি প্রায় এক মাস মতন, ব্যাস। স্পঞ্জের বালিশ আমাকে একদম তার রেজাল্ট ডিক্লেয়ার করে দিয়েছে যে স্পঞ্জের বালিশ অত্যন্ত ক্ষতিকারক। ক্রমাগত মাথা ঘুরছে, খালি মাথা ঘুরছে, মানে ঘুরছে কেমন অতিরিক্ত কিছু না, কিন্তু যখন ঘুরছে তখন ঘুরছে। কালকে সারা রাত ধরে মাথা ঘুরেছে, মানে ঘুমিয়ে পড়েছি, জল খেতে উঠেছি, তখন দেখছি মাথা ঘুরছে, মানে মাঝরাতে। তো এতক্ষণ ধরে একটু ওই করেছি, কাজকর্ম কিছুটা করেছি, আবার শুয়ে আছি, মানে টুকটুক করে করেছি আর কি। অসুবিধে সেরকম একটা কিছু হচ্ছে না। এবারে যদি আমি সারাক্ষণ ধরে এই মাথা ঘোরা নিয়ে শুয়ে থাকি না, হাজারটা চিন্তা মাথার মধ্যে ঢুকবে, ওই হচ্ছে সেই হচ্ছে, সমাজ কেন এরকম হয়ে যাচ্ছে, আমরা কোথায় বাস করছি, কেন বাস করছি, এইসব প্রশ্নের কোনো উত্তর নেই, কিচ্ছু উত্তর আপনি পাবেন না। শুধু শুধু এনজাইটি বাড়বে, শুধু শুধু এনজাইটি বাড়বে। আর এনজাইটি বাড়িয়ে আমি কী করব? কিচ্ছু লাভ নেই এনজাইটি বাড়িয়ে। তা বললাম যে না, আজকে তো আমি এটাও ঠিক করেছিলাম, দূর ব্লগ টক কিছু করবো না, ভাল লাগছে না। আমি না দেখেছি, এই আমি যদি এই গাফিলতি করে বা আলস্যি করে শুয়ে থাকি না, তখন আমার আর কিচ্ছু ভাল লাগে না, মনে হয় জলটা খেতেও ভাল লাগছে না, মানে সে উৎকট সব ব্যাপার এগুলো, এগুলোর কোনো মানে ইয়ে নেই। তবে আজকে আমি মেয়েকে আনতে যাব না, আমি গেলে কালকেই আনতে যাবো, আজকে আর যাবো না আনতে। তারপরে আমি উঠলাম, উঠে এই ছাদটা ঝাড় দিলাম, কারণ ওই গাছ ছাড়িয়েছিনু তিনি এখনও অবধি আসে নাই, মানে আজকে উনি আসে নাই। ওনার ওই ছাড়িয়েছিনু ভালো করেছিনু, কবে যে উনি ভালো করেছিনু করতে আসিবে উনিই জানে। যাই হোক, আজকেও আসে না, আমার মনে হয় না এই সপ্তাহে ব্যাটা আসবে। ওই এলে হয়তো শনিবার দিন সকালে আসতে পারে, রবিবার দিন করে উনি আসবেন না, রবিবার উনি ছুটি। রবিবারটা আসলে সবারই ছুটি করাতে ইচ্ছা করে, তো ভদ্রলোক আসেননি। বাই the way, আসেননিটাকে কী বলে, আসিছিনু সামথিং, কী জানি কী বলে, আমি জানি না। যাই হোক, কোনো ভাষারই এইভাবে মজা করা ঠিক না। তো যাই হোক, ফিরে আসি আমার বাবা ব্লগে ফিরে আসি।
তো এখন ওই ছাদটা একটুখানি পরিষ্কার করলাম। ছাদটা পরিষ্কারই ছিল, কিন্তু ওই একটুখানি ওই নারকেল গাছের কিছু শুকনো ফুল সম্ভবত এগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল। আর এই গাছগুলোকে সব দিকে ওই সাইডে নিয়ে যাওয়া হয়েছে। আর ওই পটুরুলাটা যে গামলার মধ্যে আছে না, ওই গামলাটা খুব শিগগিরই চেঞ্জ করে অন্য একটা গামলার মধ্যে ফুলগুলোকে দিতে হবে, মানে টোটালটাই দিতে হবে, ওটা ভেঙে যাচ্ছে গামলাটা। ওই গামলাটা আমার মেয়ে চান করতো যখন ছোটো ছিল, তারপরে পরে ফুল গাছ লাগানো হয়েছে। গামলার রঙটা ছিল লাল, সেটা এখন হয়ে গেছে সাদা। ভালো লাগছে, সব গাছগুলো এক জায়গায় আছে, দেখতে ভালো লাগছে, দেখতে খুব ভালো লাগছে। এখন আবার ভালো লাগছে। ঘরটা এখন অবধি গোছানো হয়নি। আমার মেয়ে সারা মানে ঘরে না কাগজ কতগুলোকে ছিঁড়ে ছিঁড়ে করে রেখে দিয়েছে। এখন ঘর ঝাড় দেবো, আজকে আর কাচাকুচি কিছু করবো না, কাচাকুচিটা আজকে বরঞ্চ থাক, কালকেই করব। জোর করে কাজ করতে আমার ভালো লাগে না, ওটা আমার মা করতে পারে। ওরে বাবা গো, উফ, আমার দ্বারা হয় না। আমার মাকে আপনি সারাদিন কাচাকাচি করতে বলুন, জলের কাজ করতে বলুন, খুব ভালো পারবে। কি জলের কাজ করতে ভালোবাসে বাবারে বাবা। এখন বলে বলে অনেকটা কমেছে। আমি তো গেলে ঝগড়া করি, খুব ঝগড়া করি, বাবার সাথেও ঝগড়া করতাম। আমার বাবার আবার চা খাওয়ার কোনো টাইমিং ছিল না, যখন তখন চা খেত, দুটোর সময়ও চা খাচ্ছে। একদিনকে আমার শাশুড়িও বকেছেন, বলছে আপনি খাবার টাইমে কেন চা খাচ্ছেন, দুটো বাজছে এখন, আপনি তো ভাত খাবেন, আপনি কেন চা খাচ্ছেন? তারপরে আমার বাবা বললো হ্যাঁ সত্যি তো। এই আমার বাবা লাস্ট যেবারে এলো সেবারই আমার শাশুড়ি বলেছিল যে দুটোর সময় আপনি চা খাচ্ছেন কেন, ওটা তো ভাত খাওয়ার টাইম। যাই হোক ঠিক আছে, বাবার বছরই খুব সামনে, সামনের শনিবারে সম্ভবত 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থী, গণেশ পুজো, ওই দিনই বাবা চলে গেছিলো। আগের বছর ওই ডেটটা ছিল 19শে সেপ্টেম্বর, তিথি অনুযায়ী 7ই সেপ্টেম্বর হচ্ছে আর কি ডেটটা। সন্ধেবেলা কারেন্ট অফ হয়ে গেছে। এখন এই মোমবাতি জ্বালিয়ে মানে সন্ধেবাতি আমি জাস্ট দিতে যাব, সেই মুহূর্তে কারেন্ট চলে গেল। বাকি সব বাড়িতেই কারেন্ট আছে, শুধু আমাদের বাড়িতেই নেই। কিছু তো একটা প্রবলেম নিশ্চয়ই হয়েছে, যার জন্য নেই। আমি এখন একেবারেই সন্ধেবাতি দিচ্ছি, সেই মুহূর্তে কারেন্টটা চলে গেল। কী সমস্যা বলুন তো। যাই হোক ঠিক আছে, এইভাবে অন্ধকারে তো সম্ভব না, সন্ধেবাতিটা দিয়ে নিই। এই যে আমার হাতে ধূপ, তারপর দেখা যায় আর মোবাইলের চার্জটাও কম আছে।
আমাদের বাড়ির সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি বাড়িতে আজকে ইলেকট্রিসিটি চলে গিয়েছিল। আজকে কৌশিকী অমাবস্যা এবং আপনারা কৌশিকী অমাবস্যার ব্লগটাই কিন্তু দেখছেন। তবে যাই হোক, আজকে একটা কথা বলি, আমাদের এই মীরপাড়াতেই আমি জানি না কার বাড়ি থেকে এই শঙ্খধ্বনি ভেসে আসে এবং এই ঘণ্টার ধ্বনি ভেসে আসে, এটা আমি বলতে পারবো না। তবে আজকে দৈবক্রমে হয়তোবা সেই শব্দটা আপনাদের কানে পৌঁছচ্ছে। তবে যাই হোক, সেদিনকার মতন আজকেও আমি অন্ধকারেই সমস্ত কাজকর্ম করছি, এই চা করা, দুধ গরম করা সব কিছুই। তবে আজকে একটা অদ্ভুত ব্যাপারও ঘটেছে, সেটা হচ্ছে আমি ডাক্তারখানায় যাব, কারণ মাথাটা প্রচণ্ড পরিমাণে ঘুরছে আমার, কেন ঘুরছে আমি জানি না। তো ডাক্তারখানায় যাব সে তো ঠিকই হলো, এবং আজকে যে কৌশিকী অমাবস্যা এবং সেই অমাবস্যা উপলক্ষে যে এত বড় এত সুন্দর একটা পুজো হয় সেটা কিন্তু আমি জানিই না। আমার বিয়ের 12 বছর হয়ে গেছে, তার মধ্যে একবারও কিন্তু কৌশিকী অমাবস্যার দিনে এই তারা মায়ের মন্দিরে আমি আসিই নি। জানি না কেন সেদিনকার একটা সুযোগ হলো, যদিও এই সুযোগটাও হওয়ার কথা ছিল না, আমার এই মন্দিরে আসারই কথা ছিল না, আমার শুধুমাত্র ডাক্তার দেখানোর কথা ছিল এবং ডাক্তার দেখিয়ে বাড়ি চলে যাওয়ার কথা ছিল। কিন্তু জানি না কেন সেই সুযোগটা অদ্ভুতভাবে হয়েও গেছে। অদ্ভুতভাবে বলতে আমার হাজব্যান্ডই কথা ছিল যে উনি আসবেন এবং এসে মন্দিরে পুজো দিয়ে যাবেন। পুজো বলতে অর্থাৎ প্রসাদ মানে সন্দেশ এবং ধূপকাঠি এবং মোমবাতি। সেখানে আমার আসার কোনো প্ল্যানিংই ছিল না। কিন্তু তারপরে আমি যখন শুনলাম যে তিনি আসেননি মন্দিরে, তো তারপরে আমিও ঠিক করলাম যে না, আমিও আসবো। তো এসে আমি সার্থক হয়েছি, কারণ এত সুন্দর করে পুজো হয়েছে এবং এত লোকে লোকারণ্য হয়েছে, যেটা হয়তোবা আমি না এলে দেখতেই পেতাম না। এই তারা মায়ের মন্দির কিন্তু আমার ব্লগে এর আগেও আছে, যারা আমার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন। তবে আজকে এই মন্দিরটির কিন্তু অদ্ভুত একটি পরিবেশ সৃষ্টি হয়েছিল এবং অনেক দূর থেকেই সেই পরিবেশের আঁচ আমি কিন্তু পেয়েছি। ভালো লাগছিল, খুব পজিটিভিটি। একটা মন্দিরে না চারিদিকটা জুড়ে খুব পজিটিভিটি বিরাজ করে এবং সেটা যারা মন্দিরে আসেন এবং মন্দিরে আসতে ভালোবাসেন তারাই একমাত্র উপলব্ধি করবেন, বাকিরা কিন্তু করবেন না। আর মন্দিরটা কিন্তু কোনো ঘোরার জায়গা নয়, যারা নিতান্তই ঘুরতে আসছেন তারা কখনোই সেই পজিটিভিটি উপলব্ধি করতে পারবে না, পারবেই না। তবে যাই হোক, যেটুখানি আমার করণীয়, মোমবাতি ধূপকাঠি আমি জ্বালিয়ে দিলাম। ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে। এবং এখানে পুজো উপলক্ষে কিন্তু খিচুড়ি ভোগও কিন্তু হয় এবং সেটিও পাশেই রান্না করা হচ্ছিল। সেটা আমি আর ব্লগে ধরিনি, সব কিছু ব্লগে ধরতে আসলে ভালো লাগে না। তবে যাই হোক বন্ধুরা, পরবর্তী কালে মানে অর্থাৎ পরের দিনকার সকালবেলা প্রসাদও আমরা পেয়ে গেছি, সেটাও এই ব্লগের শেষেই রয়েছে। আজকে ব্লগটা বরঞ্চ এখানেই শেষ করছি, এটাকে আর বাড়াচ্ছি না, এইটুক্ষণ অবধি থাক। এই কৌশিকী অমাবস্যাটা আপনারা দেখুন। আপনারা আশা করি যারা তারা মায়ের পুজো দেখতে পাননি তারা আমার এই ব্লগটা দেখে অবশ্যই উপকৃত হবেন। ঠিক আছে, আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য একটা ব্লগে।